সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে পাকা কলার মধ্যে একটা ডিম দিয়ে সবথেকে সহজে ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময় তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুইটি পাকা কলা। অনেক সময় দেখা যায় ঘরে অনেক বেশি পাকা কলা থেকে যায়, তো সেই কলাটি দিয়েও কিন্তু আপনারা এটাকে তৈরি করতে পারবেন। তা এখন প্রথমে কলাগুলোর খোসা ছাড়িয়ে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছে। এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে প্রথমে কলাগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছে। আর কলাগুলো যেহেতু অনেক বেশি পাকা, তাই কিন্তু এগুলোকে ম্যাশ করতে কোনোই প্রবলেম হবে না। খুব সহজে কলাগুলোকে ম্যাশ করে নেওয়া হয়ে যাবে। তো কলা আর ডিম আমি এখন একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে কলার মধ্যে কোনো লাম্পস না থাকে, খুব ভালোভাবে এটা মিশিয়ে যায়। ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে এইভাবে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশিয়ে যায়। তো মেশাতে মেশাতে যখন চিনি ভালোভাবে গলে মিশিয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। তবে চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্স বাদ দিতে পারেন, কারণ কলার কিন্তু একটা নিজস্ব ফ্লেভার রয়েছে। এখন আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিচ্ছে। প্রথমেই দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণ ময়দা, এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর চাইলে কিন্তু এখানে বেকিং পাউডারটিকে বাদ দিতে পারবেন। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন সমপরিমাণে। তো আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করছি। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের ব্যাটার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি নাস্তাগুলোকে তৈরি করে নিতে। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে। প্যানটিকে ভালোভাবে গরম করে এখানে একটু অল্প সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছে। এরপর টিস্যু সাহায্যে ভালো করে মুছে নিয়েছে। এখন আমি এর মধ্যে এক চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে ওয়েট করব প্রায় এক মিনিটের মতো। এক মিনিট পর আমি ঢাকনাটিকে উঠিয়ে নিচ্ছি।
ঢাকনা উঠিয়ে এখন এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে বেক করে নেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন এক সাইডে কত সুন্দর একটা কালার এসেছে। এইভাবে আমি দুই সাইড ভালো করে বেক করে নিব। তো প্রতিটি নাস্তা তৈরি করতে আমাদের দেড় মিনিটের মতো সময় লাগবে। তো এটা এখন হয়ে গেছে, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। চাইলে কিন্তু সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।